Hello student, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো আজকে তোমাদের লাস্ট মিনিট উপপাদ্য এবং সম্পাদ্য সাজেশন নিয়ে আলোচনা করব, কোন উপপাদ্যটি তোমাদের আসতে চলেছে এবং কোন সম্পাদ্য তোমাদের আসবেই। তো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ দেখবে, কোথাও স্কিপ করবে না। গুরুত্বপূর্ণ টিপস প্লাস কয়েকটি গুরুত্বপূর্ণ কথা বলবো, যদি স্কিপ করো সেক্ষেত্রে অসুবিধায় তোমাকেই পড়তে হবে। কয়েক মিনিটের ভিডিও, তো বেশি কথা না বলে আলোচনা করছি। তো দেখো, তোমাদের উপপাদ্য যেটি এবার আসার সম্ভাবনা প্রবল রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট কোনোদিনও ম্যাথামেটিক্সে বলা যাবে না যে হান্ড্রেড পার্সেন্ট কমন আসে, ঠিক আছে? নাইনটি ফাইভ পার্সেন্ট অবধি তুমি কমন পেয়ে যাবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোনোদিনই ম্যাথামেটিক্সে কমন পাবে না। কারণ ম্যাথামেটিক্স অনেক সময় কিন্তু মান চেঞ্জ করে দেয়, প্লাস অঙ্কর ধরনও কিন্তু চেঞ্জ করে দেয়। সেক্ষেত্রে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ম্যাথামেটিক্সে কমন পাওয়া অসম্ভব ব্যাপার, ঠিক আছে? কিন্তু উপপাদ্য তুমি কমন পাচ্ছই। যারা ভাবছো যে পাস করবে কীভাবে, তাদের ক্ষেত্রে কিন্তু উপপাদ্য একটা বড় বিষয়, যেটা তোমাদের করে আসতেই হবে। এই উপপাদ্য তোমাদের পাস করার জন্য অনেকটা উপকৃত করবে, ঠিক আছে? তো দেখো, এক নম্বর উপপাদ্য যেটা প্র্যাকটিস করবে সেটা হচ্ছে উপপাদ্য আটত্রিশ। তোমাদের বইয়ের উপপাদ্য আটত্রিশ, তোমার বইয়ের পেজ নং বের করবে একশো চৌষট্টি, একশো চৌষট্টি বইয়ের পেজ নং বের করবে, সেখান থেকে উপপাদ্য আটত্রিশ দাগে নেবে। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, এবং এটি আসার সম্ভাবনা কিন্তু প্রবল প্রবল রয়েছে, ঠিক আছে? অবশ্যই কিন্তু সকলে প্র্যাকটিস করবে, এটি কিন্তু বাদ দেওয়া যাবে না, বারবার বলছি কিন্তু। নেক্সট উপপাদ্য প্র্যাকটিস করবে সেটা হচ্ছে উপপাদ্য একচল্লিশ, পেজ নং বইয়ের তোমাদের দুশো এগারো, দুশো এগারো বের করবে এবং উপপাদ্য একচল্লিশ দাগে নেবে। কি আছে? বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্তটির ওপর যে দুটি সম্পর্ক অঙ্কন করা যায় তারা পরস্পর সর্বসম এবং কেন্দ্রে তারা সর্বসম সম্মুখ কোণ উৎপন্ন করে, প্রমাণ করো। খুব খুব ইম্পর্টেন্ট এই উপপাদ্য এবং এই উপপাদ্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। উপপাদ্য আটত্রিশ পেজ নং একশো চৌষট্টি এবং উপপাদ্য একচল্লিশ পেজ নং দুশো এগারো, এই দুটি তোমাকে করতেই হবে প্র্যাকটিস। এই দুটির মধ্যে একটি প্রশ্ন কমন থাকবেই এবং আসার সম্ভাবনা প্রবল রয়েছে। অবশ্যই কিন্তু এই দুটি করবেই করবে, যদি কোনো মতে বাদ দিয়ে থাকো তাহলে কিন্তু অবশ্যই একবার হলেও কিন্তু প্র্যাকটিস করবে। এর সাথে তোমরা আর কয়েকটা দেখে রাখবে, রিস্ক না নেওয়াই ভালো, কারণ ম্যাথামেটিক্স জানোই সকলেই, ম্যাথামেটিক্সে কমন পাওয়া কতটা কঠিন ব্যাপার, ঠিক আছে? অবশ্যই কিন্তু প্র্যাকটিস করবে, যে কটা বলছি নেক্সট দেখে যাবে তোমরা। এক নম্বর হচ্ছে উপপাদ্য বিয়াল্লিশ, তোমরা বইয়ের পেজ নং দুশো পনেরো বের করবে, এখান থেকে উপপাদ্য বিয়াল্লিশ দাগে নেবে। কি আছে? দুটি দুটি বৃত্ত পরস্পর সম্পর্ক করলে প্রমাণ করো যে সম্পর্ক বিন্দুটি ও বৃত্ত দুটির কেন্দ্রদ্বয় সমরেখা, প্রমাণ করো। খুব খুব ইম্পর্টেন্ট, এটিও অবশ্যই প্র্যাকটিস করবে। নেক্সট দেখবে তোমরা, প্রমাণ করে যে ব্যাস নয় এরূপ কোনো জেকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জে এর ওপর লম্ব হবে। উপপাদ্য তেত্রিশ পেজ নং ষাট, বইয়ের পেজ নং ষাট বের করবে, উপপাদ্য তেত্রিশ দাগে নেবে, এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। নেক্সট দাগে নেবে, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণী বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের উভয় পার্শ্ববিস্তৃত ত্রিভুজের সদৃশ্য এবং ওই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ্য। এটি তোমাদের বইয়ের পেজ নং দুশো পনেরো এবং উপপাদ্য আটত্রিশ দাগে নেবে, এটিও কিন্তু সমান গুরুত্বপূর্ণ রয়েছে। নেক্সট আরেকটি এক্সট্রা বলবো আমি, সেটা তোমরা দেখে যাবে, সেটা হচ্ছে উপপাদ্য উনপঞ্চাশ পেজ নং দুশো পঁচাশি। এটি এই উপপাদ্যটি তোমরা দেখে যাবে, এটি কিন্তু আসার সম্ভাবনা নেই, কিন্তু আমি তাও বলবো দেখে যাবে, দেবে না এটা কিন্তু বলা যাবে না, ঠিক আছে? অবশ্যই কিন্তু একবার হলে দেখবে। কিন্তু সবার আগে যারা খুব দুর্বল রয়েছে তারা কিন্তু উপপাদ্য আটত্রিশ, পেজ নং একশো চৌষট্টি, খুব ভালো করে প্র্যাকটিস করবে এই উপপাদ্যটি, বিস্তৃত চতুর্ভুজের বিপরীত কোণগুলি পরস্পর সম্পর্ক, এটি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। নেক্সট তোমরা দেখবে পেজ নং দুশো এগারো এবং উপপাদ্য একচল্লিশ, এই উপপাদ্যটি কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই দুটির মধ্যে আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে, এটি এবং এটি, এই দুটি উপপাদ্য অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করে, বারবার বলছি কিন্তু। তো এই উপপাদ্যগুলি অবশ্যই প্র্যাকটিস করো এবং পরিবৃত্ত অঙ্কন এবং অন্তর্বৃত্ত অঙ্কন, পরিবৃত্ত অঙ্কন থাকবে অথবা অন্তর্বৃত্ত অঙ্কন থাকবে, অথবা দুটিই থাকতে পারে, পরিবৃত্ত এবং অন্তর্বৃত্ত অঙ্কন। খুব ভালো করে প্র্যাকটিস করো, এই দুটির মধ্যেই তোমরা সম্পাদ্য কমন পেয়ে যাবে। তো উপপাদ্য যে কটা বললাম অবশ্যই প্র্যাকটিস করবে, সম্পাদ্য যে দুটো অঙ্কন করতে প্র্যাকটিস করতে বললাম অবশ্যই করবে, এইগুলির মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থেকো। আগামীতে তোমরা যারা দু হাজার পঁচিশে মাধ্যমিক দিবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, এই চ্যানেল থেকে তোমরা অবশ্যই উপকৃত হবে, কারো কোনো ক্ষতি হবে না, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে। তো দেখা হচ্ছে কোনো নিশ্চিত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।